Dinhata এক নম্বর ব্লকের ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের চাঁদনি চক কলোনি সংলগ্ন এলাকা সরকারি জলাজমি ভরাট নিয়ে জমি বিক্রির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, এক শ্রেণীর জমি মাফিয়া ট্রলি দিয়ে দিনের আলোয় জলাভূমি ভরাট করছে এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই কাজের পেছনে রয়েছে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের প্রত্যক্ষ মদত। জানা গিয়েছে, বছর তিরিশ আগে বাম আমলে ওই চাঁদনি চক কলোনিতে সরকারি জমিতে বসবাস শুরু করেন বহু পরিবার এবং তারা পাট্টাও পান। এলাকার জলাভূমিটি ছিল বাসিন্দাদের দৈনন্দিন ব্যবহারের একমাত্র উৎস। তবে সম্প্রতি ওই জমি লক্ষ্য করে শুরু হয় ভরাটের কাজ। প্রশাসনের নাকে ডগায় জমি ভরাট হলেও কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা জানান, প্রতিবাদ করলে হতে পারে হেনস্থা, আমরা আতঙ্কে রয়েছি। এই প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান রুমা খাসনবিশ জানান, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, তবে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে। একই কথা বলেন ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক কল্যাণ নাথ। তিনি জানান, সরকারি জলাভূমি ভরাটের কোনো তথ্য নেই, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রুমা খাসনবিশ কি বলেছেন শুনবো।
পাশে একটা জমি রয়েছে যেটা ভরাট হচ্ছে, কি বলবেন?
এ বিষয়ে তো আমার জানা নেই যে জমি ভরাট হচ্ছে না পুকুর ভরাট হচ্ছে। তা আপনারা সংবাদ মাধ্যম যেহেতু আমাকে জানাচ্ছেন, তাহলে আমাকে দেখতে হবে, গিয়ে খতিয়ে দেখতে হবে অ্যাকচুয়ালি কোন জমি ভরাট হচ্ছে, কিসের ভরাট হচ্ছে, সেটা আমি তো এখন এই মুহূর্তে জানি না। যাই হোক, আপনাদের মাধ্যমে এখন জানলাম। আর সরকারি জমিতে তো যেটা সরকারি মানে জমি, সেখানে হয় সরকারি কোনো প্রকল্পের কাজ হবে, সেটা আমাদের ব্লক থেকেও এই ধরনের হয়তো কোনো টেন্ডার হয়নি, হলে আমরা জানতাম, আমার জিপি থেকে তো হয়ইনি। এখন কোন জমিটা ভরাট হচ্ছে সেটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে। সেটা যদি অবশ্যই সরকারি জমি হয়, সেখানে যদি কেউ করে থাকে তাহলে সেটা আমাদের যেটা আইনি প্রসেস সেটা করতে হবে।
এদিকে স্থানীয়দের দাবি, অবিলম্বে প্রশাসন পদক্ষেপ না নিলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। প্রশাসনের নিষ্ক্রিয়তার ক্ষোভ ক্রমেই বাড়ছে জনমানুষে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.